নমস্কার, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে হচ্ছে বুধবার। আমি এখন বাজারে গিয়েছিলাম, তো বাজার থেকে সবজি টবজি মাছ এগুলো নিয়ে এসেছি। তো সেগুলো এখন রেখে নাস্তা টাস্তা করবো, তারপরে যাব কিচেনে। তো চলো কি কি এনেছি সেগুলো একটু তোমাদের দেখাই।
জ্যান্ত মাছ, মাছের ডিম, মাছের তেল, হচ্ছে চিকেন। মাছ, মাংস, মাছের ডিম, মাছের তেল সব কিছু ভালো করে ধুয়ে নিয়েছি, এবার ভেজে নেব।
তো তোমাদের দেখালাম, মাছটা আমি ধুয়ে রেডি করে নিয়েছি, এবার ভেজে নেব। জলটা না নলে পড়ছে, ওই জন্য আওয়াজ হবে। আর মাছগুলো ভেজে নেব। রান্নাটা আমি শেয়ার করবো না, একদম খাওয়ার সময় দেখা হবে, কারণ রান্না শেয়ার করতে গেলে অনেকটা লং হয়ে যায় আর ভিডিও অনেক বড় হয়ে যায়। এবার থেকে ভাবছি ছোট ছোট ভিডিও দেবো। তো চলো মাছগুলো এখন ভেজে রেডি করে নিই, তারপর কি রান্না বান্না হচ্ছে না হচ্ছে সেগুলো খাওয়ার সময় সব দেখতে পাবো।
ভাত খেয়ে নাও বাবু, না খাও। আর আজকে কি কি রান্না হয়েছে একটু দেখাই। কলমি শাক ভাজা, মাছের ডিম ভাজা, মাছের তেল পটা, মাছের কালিয়া, এটা হচ্ছে চিকেন ফ্রাই, এখানে আছে মাছ ভাজা, আর এদিকে আছে লাল লাল চিকেন কষা। এই হচ্ছে আজকের রান্না বাড়া। আকাশ বাবু এখন খেতে বসে গেছে। না তোমাকে কি কি দেবো বলো আকাশ? আকাশ বাবু একটু কষা মাংস খেয়েছে, পেটটা ভার হয়ে গেছে তাই তো, বসে আছে চুপচাপ। কি দেবো বাবু? ডিম ভাজা, মাছের ডিম ভাজা নয়? আচ্ছা আমরা তো ভারতবাসী, আমরা নেপালের স্থায়ী বাসিন্দার কিভাবে হলাম? তো এটা অনেকেরই মনে প্রশ্ন আসে। আর এক দাদাভাই কমেন্ট করেছেন এটা, তো আমি সেই প্রশ্নেরই উত্তর আজকে দেব। আমরা ভারতবাসী, আমরা নেপালে এসে বসবাস করছি। তবে আমি নেপালের স্থায়ী বাসিন্দার কিনা সেটা পরে বলছি, তার আগে বলি নেপালের স্থায়ী বাসিন্দার হতে গেলে কিছু নিয়মকানুন আছে। আমরা ইন্ডিয়ান বা ভারতবাসী যাই হোক, নেপাল হচ্ছে ভারতের প্রতিবেশী দেশ। এখানে নাগরিকতা পেতে গেলে কিছু নিয়ম কানুন আছে। তো তার মধ্যে একটা নিয়ম হলো, যদি কেউ এখানে নাগরিকতা পেতে চায় তাহলে তাকে নেপালি মেয়েকে, মানে এখানকার মেয়েকে বিয়ে করতে হবে। বিয়ে করার পর তবেই সে এখানে নাগরিক হিসেবে গণ্য হবে বা তার নাগরিকতার যে ডকুমেন্ট সব কিছু পাবে। তো আর আমরা হচ্ছে ইন্ডিয়ানবাসী, আর আমার হাজবেন্ডও মানে ইন্ডিয়ান। তো আমার হাজবেন্ডের কর্মসূত্রে আমরা নেপালে থাকি। আমাদের স্থায়ী ঠিকানা বা স্থায়ী আমরা এখানে নয়, আমরা ইন্ডিয়ান। আমার হাজবেন্ডের কর্মসূত্রে এখানে আমাদেরকে থাকতে হয়, তবে আমরা স্থায়ী বাসিন্দা নয়।
এখন খাওয়া দাওয়া তো করে নেব। চলো আজকের ব্লগটা এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ব্লগে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর সবাই ভিডিওটাকে অবশ্যই শেয়ার করো, শেয়ার করছো না তোমরা। তো চলো ভালো ভালো কমেন্ট করো, আর যারা যারা আমাকে কমেন্ট করো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।